Audio Jungle. Audio Jungle.
কি জানো একজন নবীর এমন একটি যাত্রার কথা যা পৃথিবীর চোখে কখনো দেখা যায়নি, যেখানে আকাশের দরজা নিজে থেকে খুলে গিয়েছিল আর ফেরেশতাদের সারি সালাম জানিয়ে দাঁড়িয়েছিল। তিনি আর কেউ নন, ইদ্রিস আলাইহিস সালাম, যাকে allah নিজের হাতে উচ্চ মর্যাদায় উন্নীত করেছিলেন। কিন্তু কিভাবে একজন মানুষ আসমানের স্তর পেরিয়ে যেতে পারে? কিভাবে তার রূহ আকাশে গ্রহণ করা হয়? এবং কেন ইসরাইল আলাইহিস সালাম নিজেও বিস্মিত হয়ে বলেছিলেন, আমি ভেবেছিলাম তার মৃত্যু পৃথিবীতে হবে? এই গল্প কোনো কল্পনা নয়। এই গল্প এমন এক সত্য যা quran আর hadith এর আলোয় উঠে আসে, আর যার প্রতিটি মুহূর্ত আল্লাহর কুদরতির এক অলৌকিক নিদর্শন। আজ তুমি শুনবে সেই আসমানি সফরের রহস্য, সেই মর্যাদার গল্প যা খুব কম মানুষ জানে। আর যদি তুমি সত্য জানতে চাও, যদি তোমার হৃদয় ঈমানের আলো বাড়াতে চাও, তবে এই গল্প শুরু থেকে শেষ পর্যন্ত শুনো, কারণ এই গল্প শুধু গল্প নয়, এটি এক আসমানি ডাক যা মানুষের জীবন বদলে দিতে পারে।
সেদিনের রাত ছিল পৃথিবীর অন্য সব রাতের মতো নীরব, কিন্তু আকাশের নক্ষত্রগুলো যেন অদৃশ্য আলোয় এক গোপন সত্যের ইঙ্গিত দিচ্ছিল। আর সেই সত্যের কেন্দ্রে ছিলেন আল্লাহর একজন সম্মানিত নবী, তার নাম ইদ্রিস আলাইহিসসালাম। কোরআনে allah তাকে পরিচয় করিয়ে দেন এই বলে, তিনি ছিলেন অত্যন্ত সত্যবাদী এবং একজন নবী, এবং আমি তাকে উচ্চ মর্যাদায় উন্নীত করেছি। সূরা মারিয়াম আয়াত 56 থেকে 57। এই আয়াত শুধু একটি পরিচয় নয়, বরং একটি রহস্য যা ইদ্রিস এর জীবনের গভীরে লুকানো আছে। ইদ্রিস ছিলেন প্রথম ব্যক্তি যিনি কলম দিয়ে লিখতে শিখলেন। তিনি মানুষকে দর্জির কাজ শিখালেন। তিনি প্রযুক্তি উন্নত করলেন। তিনি শান্ত স্বভাবের মানুষ ছিলেন, কিন্তু তার চেয়েও বড় ছিল তার ইবাদত এবং আল্লাহর প্রতি তার গভীর প্রেম। তিনি প্রতিদিন আল্লাহর নিকটতা বাড়ানোর চেষ্টা করতেন, প্রতিদিন তার নেক আমল বাড়ানোর চেষ্টা করতেন। একদিন তিনি এমন একটি দোয়া করেন যা তার জীবনের মোড় ঘুরিয়ে দেয়। তিনি বলেন, হে আমার প্রভু, আমার প্রতিটা নেক আমল যেন আপনার কাছ থেকে গ্রহণযোগ্য হয়। আমি যেন আপনার আরো কাছাকাছি যেতে পারি। আমি যেন সেই স্থানে দাঁড়াতে পারি যেখানে শুধুই আপনার রহমতের আলো। hadith এ এসছে যে একজন ফেরেশতা প্রতিদিন ইদ্রিস এর সঙ্গ নিতেন এবং তার নেক আমলগুলো আসমানে রিপোর্ট করতেন। ইদ্রিস একদিন সেই ফেরেশতাকে বললেন, আমি চাই আমার নেক আমলের হিসাব আরো বাড়ুক। আমি চাই আরো বেশি ইবাদত করতে। আমি চাই আল্লাহর আরো কাছে যেতে। তুমি কি আমাকে আসমানে নিয়ে যেতে পারবে, যেন আমি সেখানে সিজদা করে রাব্বুল আলামিনের আরো নিকটতা অর্জন করতে পারি?
ফেরেশতা বললেন, আমাকে অনুমতি নিতে হবে, কারণ কোনো কিছুই আল্লাহর অনুমতি ছাড়া হয় না। যখন ফেরেশতা অনুমতি নিলেন, তখন allah তার বান্দার দোয়া কবুল করলেন।
ফেরেশতার ডানা বিস্তৃত হল আর তিনি ইদ্রিস আলাহিকে নিজের বুকে ধরে আসমানের দিকে উঠতে লাগলেন। নিচের পৃথিবী ধীরে ধীরে ছোট হয়ে যাচ্ছিল, বাতাস পিছনে পড়ে যাচ্ছিল আর আকাশের নীল দরজা ধীরে ধীরে খুলে যাচ্ছিল। প্রথম আসমানে পৌঁছাতেই ফেরেশতারা বিস্ময়ে বলল, এ তো ইদ্রিস আলাইহি, একজন সত্যবাদী নবী, আমাদের মাঝেই কি সম্মানের ব্যাপার। ফেরেশতারা তাকে সালাম জানালো। তার আগমন যেন আসমানের আনন্দের দিন। এক আসমান, দুই আসমান, তিন আসমান অতিক্রম করতে করতে তিনি আরো উপরে উঠতে লাগলেন। প্রতিটি স্তরে ফেরেশতারা তার মুখে নূরের আলো দেখে বিস্মিত হয়ে যেত। এমন সময় ইদ্রিস আলাহির সঙ্গে দেখা হলো মালাকুল মাউত আজরাইল আলাহির। তিনি অবাক হয়ে বললেন, allah আমাকে আদেশ দিয়েছেন যে ইদ্রিস আলাহির রূহ আমি আসমানেই গ্রহণ করব। আমি ভাবছিলাম তিনি পৃথিবীতে আছেন, কিন্তু দেখছি allah তাকে আসমানে নিয়ে এসেছেন। hadith অনুযায়ী এই কথাই প্রমাণ করে যে ইদ্রিস আলাইহির মৃত্যু আসমানেই হয়, আর এর মাধ্যমে পূর্ণ হয় আল্লাহর সেই ঘোষণা, আমি তাকে উচ্চ মর্যাদায় উন্নীত করেছি। অর্থাৎ allah তাকে শুধু সম্মানিত করেননি, বরং তার মর্যাদাকে আসমানের স্তরে তুলে দিয়েছেন। এটি কোনো ফাঁকি নয়, কোনো কৌশল নয়, বরং আল্লাহর পক্ষ থেকে একজন নেক বান্দার মর্যাদা প্রদানের সর্বোচ্চ উদাহরণ। ইদ্রিস আলাইহি আসমানে পৌঁছেছিলেন সত্যা নয়, এটি ছিল আল্লাহর কুদরত এবং আল্লাহর বান্দার প্রতি তার করুণা। ইদ্রিস আলাইহি আসমানে থেকে গেলেন এমন এক মর্যাদায় যা quran এ স্পষ্টভাবে উল্লেখ আছে, উচ্চ স্থানে, উচ্চ সম্মানে। allah জানেন সেই আসনের গভীরতা।
আসমানের নীরবতায় ইদ্রিস আলাইহিসসালাম যখন উঠতে থাকলেন, তখন ফেরেশতাদের কণ্ঠে ছিল বিস্ময় এবং প্রশংসা, কারণ একজন নবী তার নেক আমল আর সত্যবাদিতার জন্য আসমানের দরজায় প্রবেশ করছেন। এটি খুবই বিশেষ ঘটনা। allah quran এ বলে দিয়েছেন, তারা সবাই সত্যবাদী এবং ধৈর্যশীল ছিল এবং আমি তাদেরকে পৃথিবী আর আসমানে সম্মানিত করেছি। সূরা মারিয়াম আয়াত 50। এই আয়াত শুধু ইব্রাহিম, দাউদ আর ইসমাইলের জন্য নয়, বরং আল্লাহর যে সমস্ত প্রিয় বান্দারা ধৈর্য, নেক আমল আর সত্যের পথে দৃঢ় ছিলেন, তাদের সকলের উপর তার অনুগ্রহের ঘোষণা। আর সেই তালিকায় অন্যতম হলেন ইদ্রিস আলাইহিসসালাম।
ইদ্রিস আলাইসাল্লামের রূহ যখন আসমানে উঠল, ফেরেশতারা বলছিলেন, কতই না সৌভাগ্যবান এই নবী, যাকে allah নিজ হাতে উচ্চ মর্যাদায় উন্নীত করেছেন। তার মুখে ছিল নূর, তার হৃদয় ছিল প্রশান্তি, আর তার কণ্ঠে ছিল আল্লাহর প্রতি পূর্ণ আস্থা। হাদিসে এসেছে যে ইদ্রিস আলাইসাল্লাম খুব অল্প কথার মানুষ ছিলেন। তিনি বেশি নীরবতা পছন্দ করতেন, কারণ নীরবতা হৃদয়কে পরিষ্কার করে আর আল্লাহর স্মরণকে শক্তিশালী করে। এই কারণেই ফেরেশতারা তাকে জানতেন একজন দৃঢ়, সৎ এবং আল্লাহর পথে অবিচল মানুষ হিসেবে। ফেরেশতারা তাকে দ্বিতীয় আসমানে, তৃতীয় আসমানে এবং চতুর্থ আসমানে দেখতে পেয়ে বারবার সালাম জানাচ্ছিল আর এ কথা বলছিল, এ তো সম্মান allah যার জন্য রেখেছেন। হে ইদ্রিস, সত্যি আপনি ছিলেন অতি সৎ একজন নেক নবী। আজরাইল আলাইসাল্লাম যখন তার সামনে দাঁড়ালেন, তখন ঘটনাটি আরও গভীর হয়ে যায়। আজরাইল আলাইসাল্লাম বললেন, allah আমাকে আদেশ দিয়েছেন ইদ্রিস আলাইসাল্লামের রূহ আসমানি গ্রহণ করতে, কারণ allah তার মর্যাদাকে উঁচু স্থান দিয়েছেন। এটি ছিল আল্লাহর সিদ্ধান্ত, ছিল আল্লাহর রহমত, ছিল আল্লাহর নবীকে সম্মানিত করার বিশেষ তরিকা।
যখন ইদ্রিস আলাইয়ের রূহ আসমানে গ্রহণ করা হলো, তখন তা কোরআনের সেই ঘোষণার বাস্তব রূপ পেল, আমরা তাকে উন্নীত করেছি উচ্চ মর্যাদায়। সূরা মারিয়াম আয়াত 57। এই উচ্চ মর্যাদা সত্যিকার অর্থে আসমানের স্তরে ছিল। মুফাসসিররা বলেন, ইদ্রিস আলাইয়ের মর্যাদা হল জ্ঞান, ধৈর্য এবং আল্লাহর প্রতি পূর্ণ আস্থার প্রতিদান। allah কখনো কাউকে বিনা কারণে সম্মানিত করেন না। তার প্রতিটি প্রিয় বান্দার পেছনে থাকে কঠোর পরীক্ষা, নেক আমলের ধারাবাহিকতা এবং সত্যের প্রতি অবিচলতা। ইদ্রিস আলায় আসমানে একটি বিশেষ স্থানে অবস্থান করেন। ফেরেশতারা তাকে সম্মান করে, তাকে দেখে শিক্ষা নেয়, কারণ নেক বান্দার সম্মান শুধু দুনিয়ায় নয়, আখেরাতেও বাড়তে থাকে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, allah বলেন, আমার বান্দা নফল ইবাদতের মাধ্যমে আমার কাছে এতটাই ঘনিষ্ঠ হয় যে আমি তাকে ভালোবেসে ফেলি। যার অর্থ ইদ্রিস আলাইয়ের নফল ইবাদত, সুন্নাহ এবং নেক আমল তাকে আল্লাহর এতটাই নিকটবর্তী করেছিল যে allah তাকে আসমানের উচ্চ মর্যাদায় থাকার অনুমতি দিয়েছেন। এবার প্রশ্ন আসে, এই ঘটনার মাধ্যমে আমাদের শিক্ষাটা কি? প্রথম শিক্ষা, নেক আমল কখনো বৃথা যায় না। ইদ্রিস আলায় প্রতিদিন কেবল আমল বাড়াতেন, আর allah তাকে বদলে দিলেন আসমানের সম্মানে। দ্বিতীয় শিক্ষা, সত্যবাদিতা একজন মানুষকে আল্লাহর প্রিয় বান্দা বানিয়ে দেয়। কোরআনে allah তাকে সিদ্দিক বলে উল্লেখ করেছেন, যা সবচেয়ে উচ্চ মানের সৎ ব্যক্তির মর্যাদা। তৃতীয় শিক্ষা, আল্লাহর নিকটতা পাওয়ার জন্যে ইবাদতের প্রতি ভালোবাসা থাকা জরুরি। ইদ্রিস আলায় ইবাদতকে ভারী মনে করতেন না, তিনি ইবাদতকে ভালোবাসতেন, আর allah তার ভালোবাসার প্রতিদান দিলেন।
আজকের এই গল্পটি আমাদের একটি গুরুত্বপূর্ণ সত্য মনে করিয়ে দেয়। যারা সত্যিকারের আল্লাহর পথ অনুসরণ করে, যারা নেক আমল করে, যারা সত্যবাদী থাকে, তাদের জন্য allah এমন দরজা খুলে দেন যা দুনিয়ার চোখে অসম্ভব মনে হয়। আল্লাহর কাছে কিছুই অসম্ভব নয়। তিনি যাকে চান তাকে সম্মানিত করেন, যাকে চান তাকে আসমানের উচ্চ মর্যাদায় তুলে দেন। আর প্রিয় দর্শক, গল্পটি যদি আপনাকে অনুপ্রাণিত করে, অনুগ্রহ করে আমার চ্যানেল আল্লাহর ইশারা সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আপনাকে এমন আরও মূল্যবান ইসলামিক কন্টেন্ট, গল্প, শিক্ষা এবং quran hadith এর আলোকে সাজানো বাস্তব জ্ঞানের আলো পৌঁছে দেওয়ার চেষ্টা করি। আপনার একটি সাবস্ক্রাইব আমাদের জন্য দোয়ার সমান এবং আপনার ইমানের যাত্রায় এটি আরও একটি সুন্দর পদক্ষেপ।